आई ऐसी रात है जो।
বাজান, মানুষের উন্নয়ন উন্নতি দেখা যদি আপনার পাছা জ্বলে, কংগ্রাচুলেশন you আর এ ঝুনাকি পোকা।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
बहुत खुश नसीब है।
যে জায়গায় আমাদের আফামনির উন্নয়ন উন্নতি চোখে পড়ার মতো, সে জায়গায় আপনারা তারে দেখা সবাই বলবেন
ছি।
আরে না, সিসি বলা যাবে না, তারে দেখা বলতে হবে মাশাআল্লাহ। এই ফাঙ্কি ওয়ার্ল্ডে কেউ যদি উন্নয়ন উন্নতি না করতে পারে কোনো সমস্যা নাই, কিন্তু টিকটকাররা তাদের উন্নয়ন উন্নতি করেই দেখাবে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আর যাব না বেগুন তুলিতে।
ভাইরে ভাই, পোলা পাইনো ভালা না, আফামনির উন্নয়ন উন্নতি দেখা বলতেছে সুপারি গাছে নাকি ডাব ধরছে, এটা কোনো কথা?
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
আপামনি ভালো লাগছে, সুন্দর লাগছে, আপনার উন্নয়ন উন্নতি চোখে পড়ার মতো, আমরা খুশি হয়েছি। আপনি যেটা দেখাইতে চাইছেন ওইটাও আমরা দেখছি।
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না।
আমাদের ওই আফার অবনতি হইলে পরেও এই আফামনির কিন্তু উন্নয়ন উন্নতি হয়েছে। আফামনি আমাদের জাদুকর, ম্যাজিক দেখায়।
ও শিট, মাইরা লাইছে আমারে, মাইরা লাইছে।
ওরে ওরে কি ম্যাজিক জাদু, এরকম উন্নয়ন উন্নতি ম্যাজিকের মতো হয়ে গেল।
আমি বিশ্বাস করি না।
বাজান, বাংলার আনাচে কানাচে চিপায় চাপায় উন্নয়নের ছোঁয়া না পাইলেও আমাদের এইসব টিকটক মারানিরা উন্নয়নের ছোঁয়া কিভাবে পায় জানি না, এত উন্নয়ন কিভাবে হয় বুঝি না।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
আমাদের এই উন্নয়নশীল তাবিজ আপা আগে ছিল চমলক্ষ, আর এখন হয়েছে রসে ভরা চমচম। ভাইরে বাঙালি ভালো না। আফামনি আগে যখন শুকনা ছিল তখন সবাই তার কমেন্ট বক্সে বলতো এ তো শুটকি মাছ। যখনই আমাদের এই তাবিজ আফার মাঝে একটু উন্নয়ন উন্নতি দেখা গেছে তখনই পোলাপায় নেগেটিভ কমেন্ট করা শুরু করছে যে সুপারি গাছে নাকি ডাব ধরেছে। এইসব কোনো কথা? কথা এগুলা, এগুলো তোদের কোনো কথা? উন্নয়ন আপা, আপনার কাছ থেকে এরকম উন্নয়ন উন্নতি আমরা আরো দেখতে চাই, কারণ এগুলো দেখার জন্য আমরা বাচ্চা আছি, এগুলো দেখার জন্য আমরা বাচ্চা আছি।
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।